হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। এবারের গরমের ছুটিতে বেড়াতে গেছিলাম আবারও দীঘা। তো দেখো, প্রচণ্ড গরমে আমরা ট্রেনের মধ্যে বসে পড়েছি, একটু পরেই ট্রেন ছেড়ে দেবে। এতটাই গরম কি বলবো তোমাদের। ট্রেন ছেড়ে দেওয়ার প্রায় 1-1.5 ঘন্টা বাদে দেখো আস্তে আস্তে আমরা নিজেদের গন্তব্যে এগিয়ে চলেছি। সামনেই দেখো ফারাক্কা ব্রিজ আসছে, একটু তোমাদের দেখাবো। ব্রিজের ওপর থেকে কত সুন্দর লাগছিল। এদিকে নিয়ে নিয়েছি ঝালমুড়ি। ঝালমুড়ি খেতে আমার ট্রেনে ভীষণ ভালো লাগে। এর আগেও খেলাম অনেক কিছু, কিন্তু সেগুলো আর তুলতে পারিনি। ঝালমুড়িটা হঠাৎ মনে পড়লো যে ভিডিও করলাম না তো কিছু খাওয়া, তাই ঝালমুড়িটাই তুলছি। এদিকে আমরা একটা ঝালমুড়ি নিয়েছি, ভাগ করে খাবো। অনেক কিছু খেয়ে পেটও ভরা ছিল। আর প্রচণ্ড গরমে দেখো ঘাম মুছছি, বসে আছি সবাই মিলে, মনে হচ্ছে যেন কখন গিয়ে নামবো। অনেকটা সময় পেরিয়ে গিয়ে আমরা আস্তে আস্তে ট্রেন থেকে নেমে হোটেলে গিয়ে লাগেজ রেখে চলে এসেছিলাম একদম সমুদ্রের পাড়ে। প্রচণ্ড খিদে পেয়েছিল। আমরা দুপুরে ট্রেনে উঠেছিলাম বলে প্রায় রাত 7টা নাগাদ পৌঁছেছিলাম দীঘাতে। আর প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই একদম লাগেজ ব্যাগ লজে রেখে দিয়ে চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে।
কে খাবে দিদি?
আর এখানে নিয়ে নেওয়া হয়েছিল মোমো, আরও অনেক কিছু অর্ডার করা হয়েছিল, চাউমিন, পনির রোল, সবাই যে যেটা খাবে তার সেটা অর্ডার করা হয়েছিল। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, অনেকক্ষণ পর যেন বেশ রিল্যাক্স লাগছিল। এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটাতে বেশ ভালো লাগছিল। মেয়েদের তো মোমো চলে এসেছিলো, ওরা বেশ খেতেও শুরু করে দিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম কেমন খেতে, ওরা বললো খুব ভালো খেতে। আর অন্যদিকে দাদাদের চাউমিনটাও চলে এসেছিলো, দেখি উঠে গিয়ে ওদের চাউমিনটা কেমন হয়েছে।
বেশি এ দিও না, সাদা সাদা দিও না।
দিচ্ছ। দিয়ে দাও আমার রোলগুলো দাও, রোল রোল।
এই আমি একটু ফটো তুলে তুলে প্লেটগুলো দেখিয়ে দাও।
দেখো আমি দেখো।
মুখে দাও না, ভালো টেস্টি। এটা আঙুলটা দেখিয়ে দাও। আমাদের রোল আসেনি।
নাকের মধ্যে রুমাল।
ঝাল বাবু, ঝাল। কেমন খেতে?
ভালো।
খাওয়া দাওয়া সেরে একদম চলে এলাম জলের কাছে। কি ভালো লাগছিল রাতের বেলা সমুদ্রের জলটা। আমার বরাবরই রাতের জলটা খুব ভালো লাগে, কি সুন্দর, বেশ সুন্দর লাগে দেখতে, বেশ নিজেকে ভালো লাগছে, মনে হচ্ছে যেন ভাসিয়ে দিই একদম ঠান্ডা হাওয়ায়। প্রচণ্ড কুল লাগছে। সারা দিনের জার্নিটার পর যেন এই হাওয়াটাই একদম মনটা ছুঁয়ে গেল। ঠান্ডা ঠান্ডা সমুদ্রের হাওয়া খেয়ে এবারে চলে যাব হোটেলের রুমে। আর সকালবেলা কোথায় বেরাবো না বেরাবো সেটা সিদ্ধান্ত করব, আর বিভিন্ন ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব কোথায় গেলাম, কি খেলাম, কি না করলাম। তো সকলকে গুড নাইট। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দিও।